প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? এই প্রশ্নটা তোমাদের সঙ্গে আজকের আমি আলোচনা করছি। প্রশ্ন মান থাকে 1। এই প্রশ্নটা তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষায় কিংবা মাধ্যমিক পরীক্ষার আগে যে তোমাদের টেস্ট পরীক্ষা হবে কিংবা স্কুলে যে সাবমেটিভ পরীক্ষা কিংবা যেটাকে তোমরা ফার্স্ট ইউনিট টেস্ট বলে জানো, সেই ফার্স্ট ইউনিট টেস্টের তো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টেও এসে থাকে এই প্রশ্নটা। প্রশ্নটা বিবেক করে রাখবে। এই প্রশ্নের উত্তর আজকের আমরা আলোচনা করছি, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? তো উত্তরটা তোমরা দেখে নাও। দেখো, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম হলো আলাস্কার হুবার্ট। ঠিক আছে, আলাস্কার হুবার্ট, হুবার্ট, ওকে, আলাস্কার হুবার্ট পৃথিবীর বৃহত্তম হচ্ছে উপত্যকা হিমবাহ। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর একটা কথা বলে দিই, তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দশম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাবে আমাদের চ্যানেল থেকে, আমি এবং আমার টিম মেম্বার দ্বারা। তার সঙ্গে বলে দিই, তোমাদের দশম শ্রেণীর এই ভূগোল বিষয়ের এটা দেখছো 1 নম্বরের প্রশ্ন, এখানে আমি একটি একটি করে প্রশ্ন আলোচনা করছি, যত যা ভূগোল বিষয়ের প্রশ্ন রয়েছে। তার সঙ্গে বলে দিই, 2 নম্বরের, 3 নম্বরের, 5 নম্বরের যত যা প্রশ্নগুলো সব আলাদা আলাদাভাবে প্লেলিস্ট করা রয়েছে। প্লেলিস্টের মধ্যে তোমরা সমস্ত ক্লাস পাবে। প্লেলিস্টগুলো চেক আউট করবে, ওগুলো কম্পিউটার কপি আর দ্বারা ক্লাস করানো রয়েছে। আর এগুলো 1 নম্বরের প্রশ্ন বলে কম সময়ের মধ্যে করিয়ে দিচ্ছি, হাতে লিখে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো অবশ্যই দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে অবশ্যই ক্লাসটা শেয়ার করবে, চ্যানেলে ভিজিট করে অন্যান্য ক্লাসগুলো দেখো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।